হ্যালো ভিউয়ার্স, নতুন একটি অ্যাকাউন্ট কীভাবে রেজিস্ট্রেশন করবেন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনারা পাবেন 500 রেফার বোনাস, 2000 ডিপোজিট, 10,000 টার্ন ওভার করতে হবে। আপনারা চাইলে ডিপোজিট করে খেলতে পারেন। ডিপোজিটে পাবেন 1000 1000 টাকা বোনাস এবং আপনারা 25,000 50,000 টাকা বোনাস নিয়ে খেলতে পারেন। সো প্রথমত আপনার অ্যাকাউন্টটি অফিসিয়াল লিঙ্ক থেকে খুলবেন, অফিসিয়াল লিঙ্ক এই ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সো প্রথমত ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। সো তার আগে আপনারা গোপন ইউজার নেমটি দিয়ে নেবেন, আমি দিয়ে নিলাম। তারপর আপনার পাসওয়ার্ডটি দিবেন। সো পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ড দিবেন। সো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে এই ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ডটি অবশ্যই নেক্সট টাইম লাগবে লগ ইন করতে। তারপর আপনারা পরবর্তী ক্লিক করে দিবেন, দ্বিতীয় ধাপে আসবে। এখানে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা ফোন নম্বরটি দিবেন, শূন্য বাদ দিয়ে ফোন নম্বরটি দিয়ে দিবেন এবং এই নম্বরে বিকাশ নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। সো দেওয়া শেষে আপনারা এখানে ইমেলে যা কিছু করতে হবে না, রেফার করে অটোমেটিক বসানো থাকবে। যদি লিঙ্ক থেকে ঢুকে থাকেন, শুধু টিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। কীভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন, ভেরিফাই করতে হবে অবশ্যই, ভেরিফাই না করলে ডিপোজিট করতে পারবেন না। ভেরিফাই করার জন্য নিচে আপনারা প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে চলে আসবেন। প্রোফাইল অপশন আসার পর এখানে ব্যক্তিগত তথ্য, এখানের উপর ক্লিক করে দেবেন। সো ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করা হলে সো আপনারা এখানে অ্যাড verify নাম্বার এখানের উপর ক্লিক করে দিবেন। সো অ্যাড verify নাম্বারের উপর ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, উপরে একটি সংখ্যা দেখতে পাচ্ছেন, সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। তারপর ওটিপি অনুরোধ, এখানে একটি ক্লিক করবেন, করার পর একটি কোড দেবে, কোডটি এখানে বসিয়ে জমা দিনে ক্লিক করবেন। ধন্যবাদ, আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে খোলা হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন। সো এখন চাইলে এখানে সব ধরনের গেম আপনারা খেলতে পারেন।